একবার এক গরিব কৃষক মাঠে কাজ করছিল। হঠাৎ সে দেখল এক ধনী ব্যক্তি কাদার মধ্যে আটকে পড়েছে। তার ঘোড়ার গাড়িটি কাদায় ফেঁসে গেছে এবং তিনি কোনোভাবেই বের করতে পারছেন না। কৃষক সাহায্যের জন্য এগিয়ে গেল। নিজের সাধ্যমতো চেষ্টা করে ধনীর গাড়ি কাদার থেকে টেনে বের করলো। ধনী ব্যক্তি তাকে ধন্যবাদ জানিয়ে জিজ্ঞাসা করলো, তোমার এই উপকারের প্রতিদানে আমি কি করতে পারি? কৃষক বলল, আমি কোনো প্রতিদান চাই না, কাউকে সাহায্য করা আমার কর্তব্য। ধনী ব্যক্তি কৃষকের মনোভাব দেখে খুব মুগ্ধ হলেন। তিনি কৃষকের নাম জানতে চাইলেন এবং পরে তার বাড়ি ফিরে গিয়ে কৃষকের ছেলের পড়াশোনার সমস্ত খরচ বহন করার প্রতিশ্রুতি দিলেন। কয়েক বছর পরে সেই ছেলেটি বড় হয়ে বিখ্যাত একজন ডাক্তার হলো। এই গল্পের শিক্ষা, নির্লোভ ও ভালো মনোভাবের ফল সবসময় ভালো হয়।